ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। উপ উপাচার্য প্রশাসন পদে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সায়মা হক বিদিশা এবং উপ উপাচার্য শিক্ষা পদে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। ঢাকা বিশ্ববিদ্যালয় আদেশ উনিশশো তিয়াত্তর সালের এগারোর দুই ধারা অনুসারে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে উপাচার্য পদে নিয়োগ দিয়েছেন। আজকে নিয়াজ আহমেদ খান তার পদে যোগদান করেছেন। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে এক দফা দাবিতে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যান। এরই ফলশ্রুতিতে দশ আগস্ট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিরাপত্তা দানের ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেন অধ্যাপক doctor A S M Maksud Kamal. এর সতেরো দিন পরে নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেলেন ডক্টর নিয়াজ আহমেদ। মাকসুদ কামালের পদত্যাগের পর থেকেই নতুন উপাচার্য কেমন হবে এ নিয়ে শিক্ষার্থী সহ বিভিন্ন মহলে কথা উঠতে শুরু করে। প্রত্যেকের প্রত্যাশা ছিল একজন অরাজনৈতিক এবং দলকানা নয় এমন একজন মানুষকে যেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে দেয়া হয়। শিক্ষার্থীদের সেই আশাটি পূরণ হয়েছে বলা যায়, কারণ অনেক খোঁজখবর নিয়েও দেখা গেছে নিয়াজ আহমেদ খান একজন একাডেমিক মানুষ। তিনি তার পড়াশোনা এবং গবেষণা নিয়েই থেকেছেন। তিনি কখনো কোনো রাজনৈতিক দলের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেননি। সেক্ষেত্রে প্রাথমিকভাবে বলাই যায় যে শিক্ষার্থীরা যে অরাজনৈতিক শিক্ষককে উপাচার্য হিসেবে চেয়েছিলেন সেটি পেয়েছেন। এবার যদি নিয়াজ আহমেদ খানের একাডেমিক দিক লক্ষ্য করি তাহলে দেখব নিয়াজ আহমেদ খান চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় বোর্ডে প্রথম হয়েছিলেন। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে অনার্স এবং মাস্টার্সেও তিনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছিলেন। পরবর্তীতে দু হাজার ছয় সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন এবং দু হাজার বারো থেকে পনেরো সাল পর্যন্ত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। এর মাঝে তিনি তার পিএইচডি এবং তিনটি পোস্ট ডক্টরাল সম্পন্ন করেছেন। তিনি সম্মানজনক কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে যুক্তরাজ্যের ওয়েলস ইউনিভার্সিটি থেকে পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে পোস্ট ডক্টরাল সম্পন্ন করেছেন অক্সফোর্ড ইউনিভার্সিটি, সোয়ানসি ইউনিভার্সিটি এবং এশিয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে। এছাড়া তিনি উন্নয়ন অধ্যয়ন বিষয়ে বাংলাদেশ, থাইল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের নানা প্রজেক্টে কাজ করেছেন। ওয়ার্ল্ড ব্যাংক, জাতিসংঘ, Asian Development Bank, American International Development Organization এবং বাংলাদেশের বিভিন্ন পরিকল্পনায় তিনি কাজ করেছেন।
এ পর্যন্ত অধ্যাপক নিয়াজ আহমেদের দুইশোটি বই এবং প্রবন্ধ এবং তার অধীনে সতেরো জন পিএইচডি করছে এবং এমফিল করছে চারজন। প্রশাসনিক বেশ কয়েকটি দায়িত্ব পালন করেছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির উপ উপাচার্য এবং উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি BRAC University of Development and গভর্নেন্সেরও উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তিনি সেন্টার অফ রিসোর্স অ্যান্ড রিসার্চেরও নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এ থেকে দেখা যাচ্ছে একজন একাডেমিক মানুষ হিসেবে প্রশাসনিক দায়িত্ব বেশ কয়েকটি জায়গায় তিনি পালন করছেন এবং করে যাচ্ছেন। শিক্ষার্থীদের দাবির জায়গাটি ছিল একজন দলকানা নয় এমন মানুষকে উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া, সেটি সফল হয়েছে এবং আজকে যোগদানের পরে তিনি বলেছেন, আমি কখনো রাজনীতি করিনি এবং করার কোনো ইচ্ছেও নেই, করব না। বিশ্ববিদ্যালয়কে একটি স্বতন্ত্র জায়গায় ফেরত নেওয়ার জন্য কাজ করব। সাধারণত উপাচার্য নিয়োগের পর বিভিন্ন বিভাগ এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, নানা সমিতি কমিটির পক্ষ থেকে ফুল দিয়ে উপাচার্যকে শুভেচ্ছা জানানোর প্রচলন বহুদিন ধরেই রয়েছে। নিয়াজ আহমেদ খান উপাচার্যের চেয়ারে বসার পরে তিনি বললেন, একটি ভিন্ন পরিস্থিতিতে আমি উপাচার্যের পদ গ্রহণ করেছি এবং ছাত্র জনতার রক্তের দাগ এখনও শুকায় নাই। অনেকে নিহত হয়েছে, অনেকে আহত হয়ে হসপিটালে আছেন এবং এরই মধ্যে আমরা একটি বন্যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এমন অবস্থায় ফুল কিনে টাকা অপচয় করে নষ্ট করে আমাকে শুভেচ্ছা না জানালে ভালো হয় এবং তিনি এটি নিষেধ করেছেন এবং তিনি বলেছেন যে শিক্ষক সহ সবাইকে তার কাছে যাওয়ার জন্য এবং কিভাবে বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য বলেছেন। বিগত সময় আমরা দেখেছি অধ্যাপক আ আ মশা আরেফিন সিদ্দিক, আখতারুজ্জামান এবং মাকসুদ কামাল এরা আওয়ামী লীগের সরাসরি নিয়োগে উপাচার্য নিযুক্ত হয়েছিলেন এবং এবার যেহেতু একটি অন্তর্বর্তী সরকারের অধীনে নতুন উপাচার্য পেল, এখন দেখার বিষয় এই উপাচার্য শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা কতটা পূরণ করতে পারবে সেটির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।